চলো চলো পর্ণা, চলো।
বাবা,
এই আরেকটু আরেকটু বেশি করে দূরে চলে আসতো না তো কেটে
বেশি করে দূরে আসবো, বেশি করে বলে এই চলো পর্ণা।
বাবা বলছি যে ব্যাংকের, বাবা বলছি যে এই ব্যাংকের যাবতীয় যা লোন অ্যাপ্রুভ হয় সবটাই তো আপনার হাত থেকেই প্রসেসিং হয়, তাই না?
ক্রস করো।
হ্যাঁ, কেন বলো তো?
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ফাইলটা নিয়ে বেরিয়ে এলি।
ফাইল হাতে মোবাইলও ছিল,
মোবাইল ছিল।
এইখানে একজনকে বসা, একটু এদিকে আসুন দাদা, একটু সাইডে যান তো।
আমি বেরিয়ে যাচ্ছিলাম,
এখান থেকে পাস করবে, ওদিকে ঢুকে পাস করবে। এই পাসিং করা, কি করবি? এ কি করবে? সামনে দাঁড়িয়ে আছে। এই ডেস্কের সামনে যাও। এই খয়েরি জামা, এই সামনে দাঁড়া, মুখ ফুরে বলছি একজনকে বসাতে এখানে।
বাবা
একটু পরে ধরতো, একটু আগে যেতে হবে তোমার, নাহলে ওইখান দিয়ে ওদিক দিয়ে ধরতে হবে।
না বাবা, অফিস আজকে যাইনি, লুচি পুরোটা সামলে নেবে। বাড়িতে বিশাল বড় প্রবলেম।
টেক।
আমি তাহলে এই সাইডটায় বসি, তুমি দিকটায় বসো।
রিফ্লেকশন খারাপ লাগছে, রিফ্লেকশন।
বাবা তো সৃজন বলছে, এই তুই বলছিস তো বাবা।
বললাম তো বাবা।
বাবা বলে ওর বাবার কাছে যা।
এখানে বলছিস? না না, ওই কাছে কাছে হালকা রিফ্লেকশন, খারাপ লাগে না।
এই। কালকে শনিবার যাই। বেশ,
যেদিন ইয়ে হোলি সিন হবে সেদিন যাবো।
সেদিন তো যাবি রে, যাবি না সেদিনকে?
এগুলো যায় না।
নাইটটা হচ্ছে না।
তুমি আর এতবার করে এক কথা বলো না তো, তোমাদের কথা এবার লেগে গিয়ে আবার সব বলবে না হবে কাল।
অনেককে বলছি।
হওয়া উচিত ছিল না,
হওয়া উচিত ছিল।
করো না,
কতদিন একসঙ্গে রাত জাগিনি আমরা।
হ্যাঁ,
তুমি রাত জাগো, তুমি একা এসে রাত জেগো।
দুদিন।
চলো চলো, এখানে মরে যাবো নি।
চলো, যাই, যাই, যাই।
প্রচন্ড হাওয়া লাগছে।
ও
মোমেন্ট মোমেন্ট, এ সর্বদা
বাবা, আরে সৃজন পর্ণা, তোমরা আমার ব্যাংকে, তুমি অফিস যাওনি আজকে?
ওঠো।
না বাবা।
নেক্সট নেক্সট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি তখন কাজে ব্যস্ত ছিলাম বলে ফোনটা রেখে দিয়েছি।
এই রুবেলায়, রুবেল ঈশ্বর বাবা কাজা কাজা বাবা, তোমাকে একটা কিছু করতে হবে। মা একা।
বাবা তোমাকেই কিছু একটা করতে হবে।
নিচে তুমি যেদিকে এসো সোজা সোজা গিয়ে সোজা গিয়ে।
মা যদি একা ডিসিশন নিতে যায় পুরো গন্ডগোল।
আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা তোর মা এরকম একটা ডিসিশন নিল কেন বলতো মুখোমুখি হয়ে?
আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তখন কাজে ব্যস্ত ছিলাম বলে ফোনটা রেখে দিয়েছি।
বাবা তোমাকে কিছু একটা করতে হবে। মা একা ডিসিশন নিতে গেলে কিন্তু পুরো গন্ডগোল করে ফেলবে।
আমার তো মাথায় ঢুকছে না, ও এরকম একটা সিদ্ধান্ত নিল কেন?
এ রুবেলকে এদিকে চলে আসতো না, টু শার্ট করে পল্লবী সিরিয়াস নিল নাকি?
এসপি করবো।
ডায়লগ আছে।
হুম
ও ওই জন্যই কৃষ্ণা হাই হাই করে ফোন করলো। আমি তখন কাজে ব্যস্ত ছিলাম বলে ফোনটা রেখে দিয়েছি।
বাবা তোমাকেই কিছু একটা করতে হবে। মা একা ডিসিশন নিতে গেলে কিন্তু পুরো গন্ডগোল করে ফেলবে।
হুম, আমার তো মাথায় ঢুকছে না, এরকম একটা সিদ্ধান্ত হঠাৎ নিতে গেল কেন একা?
বাবা
হুম
বলছি যে
হয়েছে হয়েছে দাদা
আমাকেই কথা বলতে হবে কৃষ্ণার সাথে, তোমরা বসো আমি আসছি।
বলে কোন দিকে যাবো?
এই বলে তুমি আবার ম্যানেজারের ঘরের দিকে বেরিয়ে গেলে
চেম্বারের দিকে। ও স্যারকে, স্যারের কাছে গেলাম।
গেলে
মা যেভাবে তাড়াহুড়ো শুরু করেছেন,
শোনো
হ্যাঁ
আমাদের ইমিডিয়েটলি সমস্ত কিছু বন্ধ করাতে হবে।
শোনো, আরেকটু এগিয়ে এসো।
ক্লোজ ক্লোজ যাই
হুম
আমি আসছি, তোমরা একটু বসো এখানে। হ্যাঁ,
কাজের প্রেশারে এই ঘটনাটা শুনে না বাবা একদম ঘেঁটে গেছে।
কিন্তু সৃজন, আমাদের কাছে তো এটা ছাড়া অন্য কোনো উপায়ও নেই। মা যেভাবে তাড়াহুড়ো শুরু করেছেন, ইমিডিয়েটলি সমস্ত কিছু আমাদের বন্ধ করাতে হবে।
হুম,
কাটা।
এই ঘড়িটা,
না এইখানে এই আসতে গিয়ে না এই
মানে এখানে টবে ঠোঁট খেয়ে যাবো?
এই অ্যাকশন অ্যাকশন তুমি উঠে বেরিয়ে কারেন্ট গেলে এই অ্যাকশন উঠে বেরিয়ে যাবে। হ্যাঁ এইটা ধাক্কা লাগবে।
তোমার লোকের গা হাত দিয়ে কথা বলার কি আছে? জানো তখন কারেন্ট মারে তোমার গা থেকে।
দেখি আবার ঢোকা দেখে দেখি।
হ্যাঁ বল না, সাবধানে।
এই এসো।
এ হে ঘড়িটা আমি একটু টেবিলে ফেলে এসেছি, আমি ঘড়িটা নিয়ে আসছি, একটু একটু দাঁড়া একটু।
হ্যাঁ, আরে ওইদিকে ঘড়ি আনতে যাবে তো।
কেন? ওটা তো ম্যানেজারের ঘর ছিল, আমার ঘর তো এইদিকে, এদিকে বেরোতে হবে।
না এইদিকে বেরোতে হবে, এদিকে কেবিন। অ্যাকশন।
হ্যাঁ চল, সত্যি তো মাছ জ্বালায় না, কাজ করা মাথায় উঠেছে সব।
হ্যাঁ হ্যাঁ,
চলো।
চলো চলো চলো।
চলুন চলুন চলুন।
আরে পর্ণা সাবধানে, বললাম না বারবার দেখে চলো তুমি।
হ্যাঁ আসতে
হ্যাঁ
আরেকবার যাও।
চলো, চলো পর্ণা,
চলো
বাবা বলছি যে,
এই আরেকটু আরেকটু বেশি করে দূরে চলে আসতো না তো কেটে যেত।
বেশি করে দূরে আসবো।
হ্যাঁ।
বেশি করে বলে এই চলো পর্ণা।
বাবা বলছি যে এই ব্যাংকের, বাবা বলছি যে এই ব্যাংকের যাবতীয় যা লোন অ্যাপ্রুভ হয় সবটাই তো আপনার হাত থেকে প্রসেসিং হয়, তাই না?
এই ক্রস করো।
হ্যাঁ কেন বলো তো?
না এমনি জিজ্ঞাসা করছিলাম, মানে আপনি ছাড়া তো সিস্টেমটা অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে না।
না পারবে না, পাসওয়ার্ড দেওয়া আছে।
ও মানে একবার সিস্টেম বন্ধ করে দিলে আপনি পাসওয়ার্ড দিলে তবেই খোলা যাবে, নাহলে খোলা যাবে না।
হ্যাঁ একদম তাই। তো হঠাৎ এই প্রশ্ন করছো কেন?
বাবা আপনি এক কাজ করুন, আপনি গিয়ে না সিস্টেমটা।
না এটা একটা একটা টার্ন দিতে পারবে
সৃজন, তোমরা খুব সৎ সরল সোজা ওইদিকে।
স্লো। হ্যাঁ
সৃজন, তোমরা খুব সৎ মানুষ, তাই সবটা তোমাদেরকে বুঝতে দিলে অসুবিধে আছে।
হুম, আর তুমি বুঝি বিরাট অসৎ।
ও আর তুমি তুমি কি অসৎ?
হ্যাঁ।
না সৃজন, বিষয়টা এতটা সহজ নয়। তারপরে
আর ধরো হালকানা সাংবাদিকের প্রফেশনটা এসে না
আমি আসলে সাংবাদিকের প্রফেশনে এসে না অনেক রকম অনেক রকমের মানুষ দেখে দেখে এখন আমি বিপদের আঁচ ঠিক আগে থেকেই বুঝতে পারি।
অনেক ধরনের মানুষ দেখে যায়।
আমার কিন্তু আমার কিন্তু বিষয়টা।